ছোট মহারাজা খাট।
আচ্ছা, এগুলো কিন্তু 6 ফিট 7 ফিটের সেমি বক্সের মধ্যে। আচ্ছা, আমরা এদিক থেকে দেখি
তারপরে যে এখানে আরেকটা খাট আছে চান মডেলের খাট, সেরকম লেগসের সমান কাজ করা আছে।
চান মডেল। আচ্ছা, এগুলো কি ডাবল ডাবল নাকি সব?
এটাতে ডাবল বক্স আর কি, নিচে দুটো ডোর আছে, মাঝখানে কলর সিস্টেম করা আছে, আর এখানে সুন্দর গ্লাস করা আছে।
ও তো আকাশ ভাই, ডেলিভারি সিস্টেমটা যদি আমাদের বলতেন।
জি জি। গাড়ি ভাড়ার টাকাটা বিকাশের মাধ্যমে অগ্রিম করবেন। কি যে এখানে আছে রাজা খাট,
এটা হচ্ছে ঢাকার সম্রাট, লেগ সাইড হেড সাইড হবে সেম ডিজাইনের।
ওয়ারড্রোব আছে, এই ওয়ারড্রোবটা দেখায় দেন।
এই যে,
আর এখানে চারটা ডোর আছে, সাইডে একটা পাল্লা আছে।
আর এটা দিকে একদমই নতুন কালার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান লেট কালার মধ্যে করা হয়েছে।
ও
এটা সাইজ হইতেছে 5 ফিট বাই 6.5 ফিট করা। হ্যাঁ, নিচে যে দুটো ডোর আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে। জি জি জি।
ভ্যানিটি ড্রেসিং টেবিল কুরবানি ঈদের আকর্ষণ,
এটা হচ্ছে দুই পাল্লা আলমারি। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার সোফা আর কি।
সেই রকমের কালার।
এটা হচ্ছে 5 সিট হয় আর কি, 2 2 1।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানি ঈদকে সামনে রেখে আজকে চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। আজকেও কিন্তু নতুন নতুন আপডেট কিছু কালেকশন আছে, যার কারণে কিন্তু আবারও আকাশ ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ। দেখবো আজকে কি কি নতুন কালেকশন দিয়ে আজকের ভিডিওতে সাজানো আছে, সবকিছু জানাবো ভিডিওর মাঝখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ইনশাল্লাহ অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ভাই সামনে কুরবানির ঈদ, এজন্য কি নতুন নতুন সব কালেকশন,
জি ভাই। হ্যাঁ ভাই, যা দেখেন এবার সম্পূর্ণ নতুন কালেকশন ভাইয়া।
মানে আজকে ঘর সাজাতে যত ফার্নিচারের দরকার সব কালেকশন আছে।
ইনশাল্লাহ একটা ঘর সাজানোর জন্য যা যা দরকার আছে সবকিছু দেখাবো আজকে।
আচ্ছা, আমরা আস্তে আস্তে ভিডিওতে সবকিছু জানানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ রফিক ফার্নিচার মার্ট।
আচ্ছা, আমরা স্ক্রিনের নাম্বার দিয়ে রেখেছি আপনার সাথে যোগাযোগ করার জন্য,
জি জি, দুইটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমাদের।
ভিডিও কলের ব্যবস্থাও আছে।
অবশ্যই।
আচ্ছা, প্রথমত কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমত যে আমাদের পিছনে ব্ল্যাক ডায়মন্ড খাট আছে, এই খাটটা দিয়ে আর কি শুরু করি।
ওয়াও, এটা কিন্তু
এটা হইতেছে আমাদের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে সুন্দর একটা খাট আর কি।
এই দেখেন একদম ম্যাচিং।
এটার নাম হইতেছে ব্ল্যাক ডায়মন্ড খাট। এটা 6 বাই 7 ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো আছে।
জি জি।
এটা হইতেছে 1.5 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ সলিড করা আছে।
আচ্ছা
আরেকটা কথা বলি, আমাদের যে ফার্নিচার গুলো, এগুলো কোনো কাঠের ফার্নিচার না, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি আর কি।
আচ্ছা,
শুধু খাটের বিছনা হাইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি, 1 ইঞ্চির মতো মোটা বিছনা আর কি।
খাটগুলো কত সাইজে করা আছে ভাইয়া?
আর আমাদের সাইজ হচ্ছে 6 বাই 7 ফিট, আর এই পুরুত্বটা হইতেছে 1.5 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ সলিড করা আছে আর কি।
আচ্ছা,
আর এটা যেটা দেখতেছেন, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা আছে এবং লাইলন সুতা ভিতরে সম্পূর্ণ সেলাই করা আছে আপনার।
কেউ চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে,
হ্যাঁ, যদি কোনো কাস্টমার কাস্টমাইজ করতে চায়, ওই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা বানিয়ে দিতে পারবো।
সেটা যে কোনো ফার্নিচারের ক্ষেত্রেই।
যে কোনো ফার্নিচার হোক, সমস্যা নেই, আমাদের নিজেদের কারখানা এটা।
ভাই এগুলো সেমি বক্সে আছে না ফুল বক্সে হবে?
আমাদের প্রতিটা ফার্নিচার সেমি বক্স আছে আর কি।
আচ্ছা, যদি কেউ ফুল বক্সে তৈরি করে চায়
হ্যাঁ, যদি ফুল বক্স দিয়ে নিতে চায় তাহলে ওই ক্ষেত্রে দামের উপরে 3000 টাকা এক্সট্রা পড়বে আর কি।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করলে হবে।
আচ্ছা ভাই, এইটা প্রাইসটা কেমন রাখবেন?
এটা আমাদের 6 বাই 7 ফিট ব্ল্যাক ডায়মন্ড খাট, এটার দাম পড়বো মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা ব্ল্যাক ডায়মন্ড খাট।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে যে আমাদের আছে ছোট মহারাজা খাট আর কি,
ওরে ভাই, আজকে কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে একদম ভরপুর।
একদম মাল স্টক করে রাখছি ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু 6 ফিট 7 ফিটের সেমি বক্সের মধ্যে হবে।
হ্যাঁ, এটা তো হচ্ছে আমাদের 6 বাই 7 ফিট, বডি কাঠ কালার, আর ভেলভেটটা তো হচ্ছে সবচেয়ে দামি কাপড় ভেলভেট আমরা ব্যবহার করছি, এটা কোনো নর্মাল কাপড় না।
এই যে এগুলা।
জি না না, এগুলো ভিতর লাইন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবে না আপনার।
আচ্ছা ভাই, এই টোন গুলো আবার খুলে যাবে না তো? দুনো পাকাতে সেম হবে নাকি ভাইয়া?
হ্যাঁ, হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে। আর এই যে উপরে জালি নকশাটা দেখেন, সম্পূর্ণ জালি করা আছে আপনার।
আচ্ছা, এগুলো কিন্তু জালি করা আছে, ফিটনেস এগুলো কি ভাই দেয়ারের মধ্যে কাজ করা?
হ্যাঁ, এটি হচ্ছে 1.5 ইঞ্চির মধ্যে সম্পূর্ণ সলিড করে, যে একটা প্লেট আছে এটা দেখা দেন আর কি।
আচ্ছা, এই এটা হচ্ছে লেগ সাইডেরটা, এই যে একদম সলিড তো ভাই।
এটা লেগ সাইড আর পিছনের যে হেড সাইডটা দেখা দেন আর কি, একদম সলিড। অন্যান্য শোরুমে দেখবেন আমাদের থেকে আরো 2-1 হাজার টাকা কমে দেয়, ওনাদেরকে বলবেন শুধু পিছনে মালটা দেখা দেয়, দেখবেন উপরে 2 ইঞ্চির মতো মোটা, পিছনে খোলার মতো খালি।
আচ্ছা,
ওটি বাচ্চা পোলা একটু ধাক্কা দিলে ভাঙা যায় আর কি।
আর
আর আমাদের এগুলো একদম সলিড করা আছে, ভাঙতে হইলে আতুর দিয়ে বাইরে ভাঙতে হইবে এগুলো।
এটা কিন্তু একদম সলিড এবং মাঝখানে ডাসা দিচ্ছেন দুইটা।
হ্যাঁ, মাঝখানে আপনার ডাবল ডাসা পাবেন, এই যে মাঝখানে ডাবল ডাসা, এই যে।
আচ্ছা ভাই, এই যে দেখেন, এভাবে কিন্তু আপনারা দেখে নেবেন যেখান থেকে ফার্নিচার কেনেন।
জি জি জি,
এই পণ্যের মেন গুরুত্বপূর্ণ হচ্ছে কালার এবং ফিনিশিংটা।
হ্যাঁ কালার ফিনিশিং এগুলো
যেখান থেকে নেবেন এগুলো একটু যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই।
আকাশ ভাই, এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এইটা হচ্ছে আপনার 6 বাই 7 ফিট, এগুলোর দাম পড়বে আপনার মাত্র 16,000 টাকা করে।
16,000 টাকা পড়বে।
জি, মাত্র 16,000 টাকা আপনার।
আচ্ছা, কেউ চাইলে কালারও পরিবর্তন করে নিতে পারবে।
হ্যাঁ, কেউ চাইলে কালার পরিবর্তন করতে পারবো আপনার।
এদিক থেকে আরো কালেকশন আছে, এগুলো একটু দেখি।
তারপরে যে এখানে আমাদের এই যে ছোট খাট আছে, যারা হাজবেন্ড ওয়াইফ দুইজন বাচ্চা সহ তিনজন ঘুমায় তাদের জন্য আর কি।
রিং মডেলের।
হ্যাঁ, এটা হচ্ছে রিং মডেল আপনার। এটা কালারটা হচ্ছে বডি গোল্ডেন এবং সম্পূর্ণ জালি নকশার মধ্যে করা আছে আপনার, এবং ভেলভেটটা সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট এর মধ্যে করা হয়েছে।
ও, কেউ চাইলে আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার চেঞ্জ করে নিতে পারবো। আমি এখানে কালার আছে, আমি কালার দেখাই দিই, এই যে দেখান।
ও আচ্ছা আচ্ছা, এদিক থেকে কিন্তু কালার আছে অলরেডি।
জি জি জি, এই যে এখানে ব্ল্যাক কালার আছে, পিছনে ব্ল্যাক কালার আছে আর কি।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু একদম খুব সুন্দর একটা কালেকশন আছে।
এই যে পিছনেরটা ব্ল্যাক কালার আর কি, ওটা সম্পূর্ণ ব্ল্যাক।
আপনাদের যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি জি, যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিলে হবে আর কি।
এইগুলোর প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা হচ্ছে আমাদের 5 বাই 7 ফিট, এটার দাম পড়বো 13,500 টাকা। যদি কোনো কাস্টমার এটা বড় নেয় 6 বাই 7 ফিট, ওটার দাম পড়বো 14,500 টাকা।
13,500। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে আরো বিষয় জানতে পারবে।
হ্যাঁ, ওই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে হবে আর কি।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে এই যে।
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এটা হচ্ছে ছোট মহারাজা খাট, এটা হচ্ছে 5 বাই 7 ফিটের মধ্যে করা আছে।
আচ্ছা জি,
এটা কালারটা কাঠ কালারের মধ্যে আপনার আকাশি কালার ভেলভেট করা হয়েছে আর কি।
ও সেই রকমের কিন্তু। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার দাম পড়বো মাত্র 14,500 টাকা। হ্যাঁ, 14,500, 5 বাই 7 ফিট আপনার।
14,500 টাকা। আর বড়টা নিলে পড়বে 15,500।
বড়টা নিলে 1000 টাকা দাম কম পড়বে আর কি।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এই যে একটা।
এই যে তারপরে যে এখানে আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা দেখা দেন আর কি। এই মালটা হচ্ছে আপনার স্কোয়ার মডেল খাট আর কি, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
এই যে দেখেন। জি জি জি। আচ্ছা,
এটা হচ্ছে বডি কাঠ কালার, ভিতরে ব্ল্যাক দিয়ে গোল্ডেন সাজানো হয়েছে এবং সম্পূর্ণ লাল কালার ভেলভেট ব্যবহার করা হয়েছে। হেডসেট এবং লেগ সেট সমান কাজ করা পাবে।
এইটা প্রাইস কেমন আসবে? এটার দাম কেমন রাখবেন?
এটা 6 বাই 7 ফিট, এর দাম পড়বে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে দেখি
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, চান মডেলের খাট।
চান মডেল দেখেন।
এই যে মাথার উপরে চান উঠছে তো, এই জন্য আমরা নাম দিচ্ছি চান মডেলের খাট।
একদম leg side head side same হবে।
হ্যাঁ, আমাদের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আছে। আপনি একটু কালার ফিনিশিং গুলো দেখেন না, একদম চকচক করতেছে।
এই দেখেন।
বাংলা ভাষায় যেটা বলে আর কি, এই যে জিবলা দিয়ে লেখা যাবে আর কি।
জি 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 জি। আচ্ছা।
এটা হচ্ছে বডি কাঠ কালার, কালো দিয়ে গোল্ডেন সাজানো এবং লেদারটা তো সম্পূর্ণ সাদা লেদার ব্যবহার করা হয়েছে। হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আমাদের।
আচ্ছা, এইটার প্রাইস কেমন আসবে ভাই?
এটা হচ্ছে 6 বাই 7 ফিট, দাম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
জি, 14,500 টাকা আপনার।
পাশাপাশি আর কি কালেকশন দেখাবেন ভাইয়া?
তারপরে যে ঢাকার সম্রাট খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এটা হচ্ছে ঢাকার সম্রাট, লেগ সাইড হেড সাইড হবে কিন্তু সেম ডিজাইনের।
জি জি জি, একদম সমান কাজ করা আছে এবং নিচ থেকে উচ্চতা প্রায় অনেকটা আর কি বড় ভাই।
আর এই যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু
এই কাজগুলো এটি সম্পূর্ণ জমিনের উপরে নকশা করা হয়েছে।
জমিনের উপর কাজ করা আছে।
হ্যাঁ, এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার, কালো দিয়ে গোল্ডেন সাজানো এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট করা আছে।
হুম আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে সবচেয়ে দামি কাপড়, ভেলভেট দেখে এটা শিলি করা হয়েছে, নর্মাল কাপড় হলে শিলি হইতো না আর কি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা তো 6 বাই 7 ফিট, এগুলোর দাম পড়বে 16,000 টাকা করে আপনার।
16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা।
আচ্ছা আকাশ ভাই, এইটা কি রাখছেন ভাইয়া?
তারপরে যে এখানে আছে রাজা খাট আর কি।
ওরে ভাই, খাটের মধ্যেও যে রাজা হয় তার নিদর্শন কিন্তু সামনাসামনি আসতে দেখতে বুঝতে পারবেন।
জি জি জি,
দেখেন লেগ সাইড হেড সাইড একদম ম্যাচিং করা আছে।
একদম ম্যাচিং করা আছে। আপনি শুধু কালার ফিনিশিংটা একটু দেখেন না, যদি কোনো কাস্টমার বাস্তবে এসে থাকে তাহলে বুঝতে পারবে আর কি কত সুন্দর কালার ফিনিশিং করা আছে।
হুম আচ্ছা
এটা কাঠ কালার মধ্যে কালো দিয়ে গোল্ডেন সাজানো হয়েছে এবং সম্পূর্ণ সি গ্রিন ভেলভেট করা আছে।
আচ্ছা,
হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে আপনার।
এটা প্রাইস আসবে কত ভাইয়া?
এটা 6 বাই 7 ফিট, এগুলো 14,500 টাকা করে আপনার।
14,500 টাকা।
হ্যাঁ, 14,500। যে পিছনে আরেকটা কালার আছে, কালারটা দেখায় দেন।
পাশাপাশি আছে এই যে দেখেন কালারের পরিবর্তন আছে, আপনার যে কালার চয়েস হয় সেটা নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালে আমরা দিতে পারবো। ব্লু কালার খাটটা আরেকবার একটু সুন্দর মতো ভিউয়ারদের দেখা দেন আর কি।
এই যে দেখেন, এটা একটু ফুল ভিউটা আপনারা একটু দেখেন, দেখলে পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নক করলে এর ফুল বিবরণ আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি, একই প্রাইস 14,500 টাকা আর কি, শুধু কালারটা ভিন্ন ছিল আর কি।
এটা কি ভাই একই প্রাইসের? আচ্ছা আকাশ ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এরপরে যে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা একটু দেখায় দেন আর কি।
ওরে ভাই রে ভাই, পুরাই মাথা নষ্ট কালেকশন, মানে
মাথা নষ্ট বলতে এটা হাইট দেখেন প্রায় আমার চেয়ে উঁচা ভাই।
আপনার থেকে উচ্চতা বেশি আছে।
হ্যাঁ ভাই,
লেগ সাইড এবং হেড সাইড একদম ম্যাচিং।
হেডসেট এবং লেগসের সমান কাটিং করা আছে আমাদের। এটা হইতাছে সাইজ হইতাছে 6 বাই 7 ফিট, বডি কাট কালার মধ্যে মেরুন কালার ভেলভেট করা আছে।
এর
এটাও আপনার জমিনের উপরে নকশা করা আছে।
আচ্ছা
এটার মধ্যে এটা নবাবী নবাবী একটা ভাব আছে ভাই।
এই যে, আচ্ছা এই যে রাউন্ড করে কিন্তু ডিজাইনটা করা আছে।
হ্যাঁ, একদম চেনের মতো নকশা করা হয়েছে, আপনার হাত দিলে বুঝতে পারবেন আর কি। হেডসেট এবং লেগসের সমান কাজ করা।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখবেন?
এটির দাম পড়বে 16,000 টাকা করে আপনার।
16,000 টাকা।
জি জি, এটি খুব উন্নত মানের খাট তো, এই জন্য এগুলো প্রাইস একটু বেশি আর কি।
আচ্ছা ভাই, এদিক থেকে আরো কালেকশন আছে এই যে।
তারপরে যে ব্ল্যাক ডায়মন্ড খাট দেখেন, ঈদ উপলক্ষে আমরা কত স্টক করে রাখছি। আমরা কিন্তু একটা দুইটা মাল নিয়ে ভাই দোকানদারি করি না, লক্ষ লক্ষ টাকা চালান পুঞ্জি ফালায় রাখছি ভাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই, যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে যাদের বাজেট কম তাদের জন্য এই খাটটা রাখছি আর কি।
এগুলো কত সাইজে করা ভাইয়া?
এটা হচ্ছে আমাদের 6 বাই 7 ফিট আর কি। এটা ভিতরে যে আমরা জালি নকশা করেছি এবং ভিতরে গ্লাস দিয়ে দিয়েছি, চেহারা দেখা যাবে আর কি।
ও আয়না লাগাই দিয়েছেন।
হ্যাঁ, আয়না লাগাইছি এবং মাথার উপরে 3 গোলাপ আছে আর কি।
এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে আমাদের হেড সাইড আর এটা হচ্ছে আমাদের লেগ সাইড আর কি। এটা কালারটা হচ্ছে বডি কালার এবং গোল্ডেন সাজানো আছে আর কি।
এটা প্রাইস কেমন আসবে আকাশ ভাই?
এটা 6 বাই 7 ফিট, এর দাম পড়বে মাত্র 8,500 টাকা করে। জি, মাত্র 8,500 টাকা।
8,500 টাকায়। পাশাপাশি এদিক থেকে আরেকটা ছিল গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ, তারপরে যে পাশাপাশি যে এখানে একটা খাট আছে, এই খাটটা দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
এই দেখেন, আমরা মাঝখানেটাও দেখাই, উপরেও দেখাই আকাশ ভাইয়ের।
আমাদের ভাই, আমি বারবার বলতেছি, আমাদের প্লেট গুলি একদম 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে, ভিতরে কোনো ফাঁপা নাই।
জি জি জি
যার জন্য হয়তো দু একটা দোকান থেকে আমাদের প্রাইসটা একটু বেশি হতে পারে। যেখান থেকে নিবেন প্রথমে বলবেন এটা 2 ইঞ্চি না 3 ইঞ্চি, যদি বলে 2-3 ইঞ্চি, প্রথমে বলবেন আমাকে পিছনটা দেখেন, দেখবেন হুলার মতো খালি হয়ে যায়।
অবশ্যই, তাহলে আপনি আর ঠকবেন না।
হ্যাঁ, তাহলে আর ঠকবে না আর কি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা হচ্ছে আমাদের ছোট লাভ খাট ভাই। এটা কালারটা হচ্ছে বডি গোল্ডেন কালার, ব্ল্যাক সাজানো আছে মেরুন কালার ভেলভেটের মধ্যে।
জি জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি, মাত্র 12,500 টাকা আপনার।
আচ্ছা আকাশ ভাই, পিছনে তো আরো কালেকশন ছিল এগুলো।
হ্যাঁ, পিছনে আছে ওগুলো ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো। আমার এই যে সাইডে আরেকটা খাট আছে, এই খাটটা দেখে আর কি।
আচ্ছা ওরে ভাই, এটাও কিন্তু রিং মডেলের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে রিং মডেলের মধ্যে করা আছে, এটা চুরির রিং খাট বলা হয় আর কি।
এই যে চুরি রিং বলা হয় এটাকে।
এটা হচ্ছে সিম্পল ডিজাইন, যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
এই যে তাদের জন্য এই কালেকশন গুলো, এগুলো কিন্তু একদম বড় সাইজের মধ্যে।
জি, তাদের জন্য এই কালেকশনটা আপনার। এটা সবচেয়ে বড় সাইজ 6 বাই 7 ফিট আর কি, 4-5 জন ঘুমাইতে পারবো আর কি।
আচ্ছা
এটা সাইজ তো 6 বাই 7 ফিট এবং বডি কালো গোল্ডেন সাজানো এবং লেদারটা আছে সম্পূর্ণ অফ হোয়াইট কালার আপনার।
আচ্ছা, কেউ চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, যদি কোনো কাস্টমার এটা চেঞ্জ করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দিতে পারবো আর কি।
আচ্ছা, এই অবস্থায় এটার প্রাইস কেমন রাখবেন?
এটা যা আছে এই অবস্থায় দাম আছে মাত্র ১৪৫০০ টাকা।
১৪৫০০ টাকা।
জি, ১৪৫০০।
আচ্ছা,
তারপরে যে দেখেন পিছনে আরেকটা আছে রাজা খাট, এই খাটটা আমাদের ভিউয়ার্সদের দেখাতেন আর কি।
ওরে ভাই, এটা কিন্তু রাজা মডেলের খাট, লেগ সাইড হেড সাইড হবে সেম ডিজাইনের।
হ্যাঁ, সেম ডিজাইন সমান কাজ করা আছে আমাদের।
এই দেন, এগুলো কিন্তু জমিনের উপর কাজ করা আছে।
হ্যাঁ,
যেখান থেকে এই ফার্নিচার গুলো ক্রয় করবেন আগে কালার এবং ফিনিশিংটা যাচাই বাছাই করে নেবেন। ভাই এটা তো কিং সাইজের মধ্যে করা,
জি জি জি, এটাও কিং সাইজ, এটার দামও পড়বো মাত্র ১৪৫০০ টাকা আপনার।
১৪৫০০ টাকা।
জি, ১৪৫০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন আছে ভাই?
তারপরে যে এদিকে আসেন আমাদের ওয়ার্ড্রোবের কালেকশন আছে, ওয়ার্ড্রোবের কালেকশন গুলো আমি দেখাই দিই আমাদের ভিউয়ার্সদের।
ওরে ভাই, এই ঘর দিয়ে ভরপুর আপনার ওয়ার্ডরোবের কালেকশন।
ও বাবা, হ্যাঁ, মাল আছে ভাই, ভরপুর মাল, ঈদ উপলক্ষে মাল স্টকে রাখছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে নাকি?
জি, বিভিন্ন ডিজাইন আছে।
যার যে ডিজাইন পছন্দ হয়।
হ্যাঁ, এই যে প্রথমে আমাদের যে এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবটা দেখাই দেন আর কি।
আচ্ছা, এই যে কাঠ কালারের মধ্যে।
এটা হচ্ছে কাঠ কালার মধ্যে, এটা সাইজ তো সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব, 4 বাই 5 ফিট আপনার।
হুম হুম আচ্ছা, চারটে ডয়ার হবে।
এখানে চারটা ডোয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে।
আর এই দেখেন, হুম
আমি একটু সামনে যাই একটু সুন্দর মতো আপনার ভিউয়ার্সদের দেখাই দিই আর কি।
এই যে দেখেন পাল্লাটার ভিতরে যদি স্পেস গুলো দেখেন, ওরে ভাই, উপরে একটা আবার
এই যে দেখেন, আমি এখানে পাল্লাটা যে খুলে দেখাই দিই, এই যে দেখেন ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা আছে ভাই। হ্যাঁ, ভিতরে একটা ছোট ডোয়ার আছে এবং কোট হ্যাঙ্গার সিস্টেম করা আছে। এটা পর্যাপ্ত সব ব্যবস্থা আছে, এটার ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, ল্যাপটপ তোষক যা আছে সবকিছু রাখতে পারবো আপনার ভিউয়ার্সরা।
মানে সব ব্যবস্থায় আছে। আচ্ছা, এবং এটার কালারও আছে বিভিন্ন রকমের, ডিজাইনও আছে।
এটা কালার আছে, যে এখানে একটা কালার আছে, এই যে এখানে একটা কালার আছে, এই কালারটা দেখা দেন আর কি।
এই একটা দেখেন, এই যে এটা কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেনের কালার, আর ভরপুর কাজ আছে কিন্তু দেখেন।
এটা ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন সাজানো আছে আপনার। এটা হচ্ছে ভরপুর নকশা, আনারস মডেল বলা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু কালার পরিবর্তন আছে, শুধু ডিজাইন কিন্তু একই রকমের,
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে একটা মাল আছে, এই মালটা দেখা দেন আর কি। হ্যাঁ, কালার পরিবর্তন। হ্যাঁ, এটা তো তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে আর কি।
যে কালার ভালো লাগে।
জি, যেই কালার ভালো লাগবে শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিতে পারবো। রফিক ভাই আপনি একটু এই আসলে আর কি সুন্দর মতো আর কি দেখাইতে পারতেন আর কি সম্পূর্ণ ভিউ।
আচ্ছা, এই যে দেখেন, এই
এটা হচ্ছে আপনার 4 বাই 5 ফিট, এই সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রপ। এটার দাম পড়বে ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা, একদম বড় সাইজের।
আচ্ছা, ৮৫০০, একদম বড় সাইজের ওয়ার্ডরোব গুলা।
তারপরে যে নিচে আরেকটা আছে, এই মডেলটা দেখা দেন আর কি।
এই যে দেখেন, এগুলো কিন্তু পাখির পাখার মতো ডিজাইন করা আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, পাখির পাখার মতো।
এগুলো কিন্তু জমিনের উপর কাজ হবে।
আমাদের প্রত্যেকটা মাল সিএনসি মেশিন দিয়ে কমপ্লিট করা আর কি।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই?
আমাদের বড় ওয়ার্ড্রপ যেটা নিব মাত্র ৮৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ডিজাইন যেমনেরই হোক।
ডিজাইন যেটা হোক একই দাম পড়বে মাত্র ৮৫০০ টাকা। তারপর রফিক ভাই, যাদের বাসা বাড়ি স্পেস কম তাদের জন্য কিছু ওয়ার্ড্রোব আনছি, এই ওয়ার্ড্রোব গুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি।
হুম,
এই যে এর চেয়ে ছোট সাইজের আছে, এই যে দেখেন, এটা হচ্ছে 4 বাই 4 ফিট ওয়ারড্রোব আপনার।
মানে এর থেকে একটু ছোট সাইজেরও আছে। এই ওরে ভাই, Square model.
হ্যাঁ, স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ, 4 ফিট 4 ফিট।
এটা হচ্ছে রুইতন মডেল, 4 বাই 4 ফিট আর কি, যাদের বাসা বাড়ির জায়গা কম তাদের জন্য আর কি।
আচ্ছা ভাই, এগুলো তো জং আসবে না তো?
এটা ভাই সম্পূর্ণ এসএস এর, এসএস আপনার 100 বছর গ্যারান্টি আছে, এসএস কখনো গুনে মানে জং ধরে না ভাই।
এটা প্রাইস কেমন রাখবেন আকাশ ভাই?
এটি হচ্ছে মাত্র ৭৫০০ টাকা করে।
৭৫০০ টাকা।
জি, মাত্র ৭৫০০ টাকা।
আচ্ছা আকাশ ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন আমাদের?
এই যে আমাদের কিছু সুকেসের কালেকশন আছে, আমাদের ভিউয়ারদের সুকেসের কালেকশন গুলো দেখা দেন আর কি।
ওরে ভাই, এটা দিকে একদমই নতুন কালার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান লেট কালার মধ্যে করা হয়েছে।
এটা সাইজ হইতেছে 5 ফিট বাই 6.5 ফিট করা আপনার।
ভাই এটা তো কেয়ারিং এর ব্যবস্থাও আছে,
হ্যাঁ, ক্যারিং এর ব্যবস্থা, উপরে পাটা আলাদা, নিচে পাটা আলাদা।
নিচে কি ডাবল ডাবল সব?
হ্যাঁ, নিচে যে দুটো ডোর আছে, দুই সাইডে দুটো পাল্লা আছে আপনার।
ও মাই গড।
এখানে তিনটা ডোর, মানে তিনটা পাল্লা আছে আপনার।
আচ্ছা ভাই এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
তিন পাল্লা শোকেস কাস্টমার যেটা নিব মাত্র 12,000 টাকা দাম পড়বো আপনার, যে কোনো ডিজাইন।
এদিক থেকে যে কোনো ডিজাইন হোক।
এই যে এখানে আরো লাভ মডেল আছে, লাভ মডেলটা দেখাই দেন আমাদের ভিউয়ার্সদের।
এই যে দেখেন, এটা কিন্তু লাভ মডেলের মধ্যে করা আছে, নিচের অপশন উপরের অপশন পাল্লা সেম একই, শুধু ডিজাইনের পরিবর্তন।
জি জি জি, হ্যাঁ, শুধু ডিজাইনের পরিবর্তনটা আছে আর কি।
সিদ্ধান্ত আপনার, যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন,
হ্যাঁ, যেটা ভালো লাগবে ওটা শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবো, আমরা দিতে পারবো। এটা আপনার সেম লাভ মডেলের মধ্যে, সাইজ 5 ফিট বাই 6.5 ফিট, গোল্ডেন সাজানো আছে, নিচে দুটো ডোয়ার আছে, দুই সাইডে দুটো পাল্লা ভাইয়া, একই দাম 12,000 টাকা।
ডিজাইন আলাদা হলে। আচ্ছা প্রাইসটা কি একই?
তারপরে যে এদিকে আসেন, যে এখানে আছে তেঁতুল বিচি কালারের মধ্যে।
12,000 টাকা। এই দেন, এটা হবে তেঁতুল বিসি কালার।
হ্যাঁ, তেঁতুল বিচি কালারের মধ্যে শুধু কালারটা ভিন্ন আর কি, আর কিছুই না।
আচ্ছা এইটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
আমি একই প্রাইস পড়বো মাত্র 12,000 টাকা।
আকাশ ভাই এদিকে তো আরো ওয়ার্ডরোবের কালেকশন ছিল ভাইয়া,
ভাই ওয়ার্ড্রোবের কালেকশনের কোনো শেষ নাই, এই ওয়ার্ড্রোবটা দেখা দেন, এগুলো তো সম্পূর্ণ এক কালার ওয়ার্ড্রোব আর কি, তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে আপনার।
ডিজাইন কিন্তু ঠিকই করা আছে।
ডিজাইন সেমই করা আছে, শুধু কালারটা আর কি ভিন্ন। এটা তো সম্পূর্ণ এক কালার তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে আপনার।
আচ্ছা এদিক থেকে তো আরো কালেকশন ছিল ভাই, আমরা একটু
হ্যাঁ, আরো কালেকশন আছে। এটা হচ্ছে আপনার একটু মেহগুনি কালার মধ্যে, এটা দেখা দেন আপনি আমার ভিউয়ার্সদের।
ডিজাইন গুলো দেখাই, আপনার যেটা ভালো লাগে।
জি, যেটা ভালো লাগবে আপনি ওটা নিতে পারবো। তারপরে যে এখানে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
এই যে এই দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার করা আছে এবং এটা ডয়ারেও কিন্তু কাজ করা আছে এবং পাশাপাশি আর একটা কালেকশন আছে।
এটা কাঠ কালার মধ্যে করা আছে আপনার। জি জি জি, হ্যাঁ, আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার ছোট মাল আর কি। যদি ছোট মাল কোনো বিয়ার্স নেয়, এটা দাম পড়বো মাত্র ৭,৫০০ টাকা করে। এই যে দেখেন এখানে আমাদের একটা বড় একটা শোকেস আছে,
এই যাদের একটু ফ্যামিলি সদস্য বেশি আছেন তারা কিন্তু এইটা নিতে পারেন।
হ্যাঁ তাদের জন্য আর কি।
এটা
এটা হচ্ছে চার পাল্লা শোকেস, এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 6.5 ফিট, উপরে চারটা পাল্লা আছে, নিচে চারটা পাল্লা আছে আপনার,
জি, ওরে ভাই একদম ম্যাচিং করা আছে,
একদম ম্যাচিং করা, একদম সেম ডিজাইন করা আছে আপনার।
এটা কিন্তু কেয়ারিং এরও সুব্যবস্থা আছে।
এটা ক্যারিং এর সুব্যবস্থা আছে, উপরে পাটা আলাদা করে ফেলতে পারবো, নিচে পাটা আলাদা করে ফেলতে পারবো।
প্রাইসটা কত আসবে আকাশ ভাই?
এটার দাম পড়বো মাত্র ১৪,৫০০ টাকা।
14,500 টাকা।
জি জি, ১৪,৫০০ টাকা।
আচ্ছা আকাশ ভাই এইটা আবার কি তৈরি করছেন ভাই?
জি ভাই, এটা ভাই চার পাল্লা আলমারি। অনেক সময় ভিউয়ার্সরা বলে ভাই আমার দুই পাল্লা আলমারি তো হয় না, আমার বড় আলমারি লাগবে, এই জন্য চার পাল্লা আলমারি বানাইছি ভাই এবার।
এবারের কুরবানিদের স্পেশাল কালেকশন,
এই স্পেশাল কালেকশন ভাই, এটা অলরেডি আমার সেল করা, তারপর আপনার দর্শকদের জন্য আর কি দেখালাম আর কি।
কেউ চাইলে কালারও পরিবর্তন করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা তো সিম্পল ডিজাইনের মধ্যে করা আছে, আমাদের কাস্টমার একটু সিম্পল পছন্দ করে তো, যার জন্য এটা সিম্পল ভাবে বানাইছি আর কি।
জি আচ্ছা এগুলো হাতল কি দিয়ে বানালেন ভাই?
এটা তো সম্পূর্ণ বোর্ডের হাতল দাও আপনার, না কোনো জং খাইবো না ভাই।
মানে জং এর কোনো ভয় নাই। আচ্ছা ভিতরের অপশনগুলো একটু দেখতেন আমাদের।
ভিতরে অপশন গুলো এই যে এদিকে আসেন, এই সাইডে দেখেন আপনার ভিতরে জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
আচ্ছা
তারপরে যে এই সাইডে আমি দেখাই দিই, এই সাইডে আপনার কোট হ্যাঙ্গার করা আছে, সেলফ করা আছে আপনার।
ও সবই ডাবল ডাবল, মানে একটা ফুল ফ্যামিলি এখানে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, তারপরে যে এই সাইডে আপনার সেলফ করা আছে, ফুল ফ্যামিলি আর কি, যাদের ফ্যামিলি বড় তাদের জন্য আর কি এটা।
আচ্ছা ভাই কেয়ারিং এর ব্যবস্থাও তো আছে আলাদা আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে টু পার্ট, এই পার্টও আলাদা করে ফেলতে পারবো, ওই পার্টও আলাদা করে ফেলতে পারবো, কার্নিশও আলাদা করে ফেলতে পারবো।
কার্নিশটাও আলাদা হবে। এটার দাম কেমন রাখা যাবে ভাই?
এটা দাম পড়বে ভাই 30,000 টাকা আপনার, অলরেডি বিক্রি করা আছে ভাই আমার।
অলরেডি বিক্রি করা আছে এই দামে। এছাড়াও যদি এর সাথে আরো দুই চারটে আইটেম কেউ মিলিয়ে নিতে চায় সেক্ষেত্রে সম্মান করা যাবে।
হ্যাঁ দেওয়া যাবো, সমস্যা নাই, ওই ক্ষেত্রে আমাদের অর্ডার করতে হবে আর কি।
আকাশ ভাই, এক সিরিয়ালে এতগুলো ড্রেসিং টেবিল সাজায় রাখছেন ভাই, কুরবানি ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে মেলা বসাইছেন
হ্যাঁ ভাই মেলা বহাইছি ভাই ড্রেসিং টেবিলে। জি জি, রাস্তার মধ্যে মেলা বহাই দিছি ভাই।
ড্রেসিং টেবিলের মেলা।
জি জি জি,
আচ্ছা, এগুলো কি ডাবল ডাবল নাকি সব?
এটাতে ডাবল বক্স আর কি, নিচে দুটো ডোর আছে, মাঝখানে কলর সিস্টেম করা আছে, আর এখানে সুন্দর গ্লাস করা আছে, এখানেও আপনার স্পেস আছে, বসে সাহায্য করতে পারবো আর কি।
ও আচ্ছা, এগুলো কেমন প্রাইস আসে ভাই?
এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 6.5 ফিট, এটার দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা আপনার, মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আর এদিকে তো ভাই আরেকটা ছিল যে পাল্লাওয়ালা।
হ্যাঁ এটা হচ্ছে পাল্লা, এটা বড় ড্রেসিং টেবিল, এটা 3 ফিট বাই 6.5 ফিট, গ্লাসটা আপনার বড় গ্লাস, মাথা দিয়ে পা পর্যন্ত গ্লাস আর কি।
আচ্ছা,
এটা ভিতরে আপনার জায়গা আছে, জায়গাটা দেখাই দেন আর কি, দেখছেন ভিতরে অনেক জায়গা আছে, সোনু পাউডার রাখতে পারবো আপনার।
এই যে কসমেটিক সাজানোর জন্য। এগুলো কেমন প্রাইস আসবে ভাইয়া?
তারপরে যে এই সাইডে আপনার জায়গা আছে ভাইয়া, এই সাইডে আপনার পাল্লা আছে, নিচে একটা ডোর আছে আপনার।
ও দাম, এইটার দাম কেমন রাখা যাবে?
এটার দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
জি মাত্র ৭,৫০০।
এদিকে তো আরেকটা কালেকশন ছিল ভাই, এই যে।
এখানে হইতেছে আপনার আরেকটা কালেকশন আছে, বড় ড্রেসিং টেবিল 3 ফিট বাই 6.5 ফিট, এটার দামও সেম পড়বো মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা, ৭,৫০০।
হ্যাঁ তারপরে যে এখানে একটা আছে দুই বক্সের ড্রেসিং টেবিল, এটা আপনার 3 ফিট বাই 6.5 ফিট আর কি।
এই যে আরেকটা আছে ডাবল বক্সের, এটা।
এই সাইডে যে দুটা বড় বড় পাল্লা আছে, এই সাইডে পাল্লা আছে আপনার।
আচ্ছা, এই যে নিচে,
এই এখানে আমরা গ্লাস নাই কিন্তু গ্লাসটা আমরা লাগাই দিব।
ও আচ্ছা, নিচের দিকে দুইটা ড্রয়ার হবে নাকি?
জি জি জি, হ্যাঁ নিচে দুটো ডোর আছে, দুটা বড় বড়, আর নিচে চৌকি আছে সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া আপনার।
এই এইটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটির দাম পড়বো মাত্র ৬,০০০ টাকা করে আপনার।
৬,০০০ টাকা।
জি মাত্র ৬,০০০ টাকা।
এটা কি শুধু কালারের পরিবর্তন?
এটা শুধু কালারের পরিবর্তন, এটা কাঠ কালার মধ্যে করা হয়েছে আর কি।
ডিজাইনও একই, প্রাইসও তো একই থাকবে।
হ্যাঁ প্রাইসও একই পড়বে মাত্র ৬,০০০ টাকা, 3 ফিট বাই 6.5 ফিট আপনার।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপরে যে এখানে দুটো ড্রেসিং টেবিল আছে, দেখাই দেন আর কি।
ও খুব সুন্দর, দুইটা কি ভাই পাশাপাশি ডিজাইন আছে, একটু ব্যতিক্রম আছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই জোড়া না, কিন্তু এটা সিঙ্গেল সিঙ্গেল, এটা যে 2.5 ফিট বাই 6.5 ফিট আপনার।
ও আচ্ছা, নিচে ডাবল ড্রয়ার আছে, এদিকে একটা পাল্লা আছে, আর মাঝখানে মেরুন।
হ্যাঁ নিচে দুটো ডাবল দুটো বড় ডোর আছে, এই সাইডে যে আপনার পাল্লা আছে, আর এখানে গ্লাস আছে আপনার।
এটা প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার দাম পড়বে ৫,০০০ টাকা ভাই, মাত্র ৫,০০০।
মাত্র ৫,০০০ টাকা। এই একটা আছে, এইটা ভাইয়া,
এই যে এখানে আরেকটা আছে, এটা দেখায় দেন, এটাও মাত্র ৫,০০০ টাকা, 2.5 ফিট বাই 6.5 ফিট আপনার।
এগুলো শুধু একটু এই নকশাগুলো একটু আলাদা,
হ্যাঁ শুধু নকশা কালারটা ভিন্ন আর কি, এটা কালো, এটা তেঁতুল বিচি কালার।
কাঠের গুণগত মান তো সব ঠিকই আছে।
হ্যাঁ সবই একই ভাই।
আচ্ছা ভাই, এদিক থেকে
তারপর এদিকে আন ভাই আরেকটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল একটু দেখায় দেন ভাই।
ওরে ভাই দেখেন কুরবানি ঈদের আকর্ষণ, ভ্যানিটি ড্রেসিং টেবিল, তার ডয়ের কতগুলা।
জি জি জি, ডোর হইতাছে 4 5 7 9টা ডোর ভাই।
ওরে ভাই, আবার ও ক্লিয়ার গ্লাস দেওয়া।
তারপরে যে এখানে উপরে একটা গ্লাস দিয়ে দিছি আমরা, ক্লিয়ার গ্লাস, নিচে যে কসমেটিক রাখবো এগুলো দেখতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভেতরে কি রাখছেন বাইরে থেকে কিন্তু অনায়াসে দেখতে পারবেন। আর এতগুলো কি ভাই হ্যালোজিং লাইট নাকি?
জি জি জি, এটি হোল্ডার লাইট ভাইয়া।
Holder light.
জি হোল্ডার লাইট দেওয়া আছে, এবং কার্নিশটা দেখেন, নরমালি কিন্তু কার্নিশ থাকে না, আমরা কিন্তু কার্নিশও দিয়ে দিছি আপনার।
ভাই এই লাইট গুলো কি আপনারা দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিয়ে দিব ভাই, লাইট সহ দিয়ে দিব ভাই।
লাইট সহ দিয়ে দিবেন? কি বলেন ভাই, কথা কাজে ঠিক থাকবে তো?
হ্যাঁ ভাই অবশ্যই, কথা আছে ঠিক না থাকলে টিয়া দিব না কাস্টমারে, সোজা কথা।
নাকি ডেলিভারির সময় খালি হোল্ডার লাগাই দিয়ে দিবেন?
না না লাইট লাগাই দিব ভাই, হ্যাঁ লাইট সহ দিয়ে দিব ভাই।
লাইট সহ দিয়ে দিবেন। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
এটার দাম পড়বো ২২,০০০ টাকা আপনার, 3 ফিট বাই 6.5 ফিট আপনার।
২২,০০০ টাকা।
জি জি জি, হোল্ডার লাইট সিস্টেম করা, সাথে আবার এই যে দেখেন ভেলভেট বসানো, আবার স্টোন বসানো আপনার।
এই যে আচ্ছা ভাই, এদিক থেকে তো আরো কালেকশন ছিল এদিকে।
হ্যাঁ এই যে এখানে ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল দেখা দেন ভাই।
এই দেখেন, এটা কিন্তু ডাবল ডয়ার করা আছে, ডাবল পাল্লা করা আছে।
হ্যাঁ জি জি জি, এটি ৬০০০ টাকা ভাই।
এটা প্রাইস কেমন আসবে ভাই? ৬০০০ টাকা।
জি জি জি, ৬০০০।
পাশাপাশি একটা আছে কাঠ কালারের মধ্যে, উপরে কিন্তু ডাবল বক্স কলস আছে, নিচে দুইটা ডাবল ডয়ার দেওয়া আছে।
জি জি জি, এটার দাম পড়বো মাত্র ৫০০০ টাকা ভাইয়া।
এটা তো কত বলছেন ভাইয়া? ৫০০০ টাকা।
জি, মাত্র ৫০০০ টাকা। তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা দেখায় দেন, মাত্র ৬০০০ টাকা আপনার।
এই যে এটা কিন্তু খুবই, এটার দাম পড়বে মাত্র ৬০০০ টাকা।
জি, মাত্র ৬০০০ টাকা আপনার।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে আকাশ ভাইয়ের সাথে।
আরো কালেকশন আছে, আসেন এই যে এদিকে আমি দেখাই দিই আর কি, এই যে এদিকে আসেন।
এছাড়াও স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই যে আমাদের আলমারি কালেকশন গুলো ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি।
এই যে এটা কিন্তু হবে দুই পাল্লা।
এটা হচ্ছে দুই পাল্লা আলমারি, নকশাটা হচ্ছে সম্পূর্ণ ভরপুর নকশা দেওয়া আছে আপনার।
এই যে কান্ডিসেও কাজ করা আছে।
কার্নিশ হইতেছে সম্পূর্ণ জালি কাটা কার্নিশ করা আছে। এটা সাইজ হইতেছে 3 ফিট বাই 6.5 ফিট। আর আমি যে এখানে দেখাই দিই, এই যে দেখেন, এটা তো পাল্লা ম্যাগনেট সিস্টেম করা আছে আপনার।
এই যে
এই যে
এই যে উপরে এদিকে কোট হ্যাঙ্গার।
হ্যাঁ, এই সাইডে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এই সাইডে ছোট ডোর আছে, এই সাইডে সেলফ করা আছে আপনার।
এগুলো প্রাইস কেমন রাখবেন আকাশ ভাই?
এটির দাম পড়বে মাত্র ১২৫০০ টাকা আপনার, মাত্র ১২৫০০।
১২৫০০ টাকা। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল নাকি
তারপরে যে পাশাপাশি আরেকটা রিং মডেল ড্রেসিং টেবিল আছে, এটা দেখা দেন।
ভাই? এর দিকে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, এখানে বড় গ্লাস দেওয়া আছে, একদম সাহায্য করতে পারবো ভাই।
ও আচ্ছা, আমি মনে করছিলাম শুধুই ড্রেসিং, এটা কিন্তু আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
না না, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এক পাশে ড্রেসিং এর কাজ সারবেন, আর পাশে আলমারি ব্যবহার করবেন।
জি জি জি, হ্যাঁ ভাই, দুই পাল্লা আলমারি আমাদের ভিউয়ার্স যেটা নিব মাত্র ১২৫০০ টাকা।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন? ডিজাইন যেমনেরই হোক।
ডিজাইন যেমনই হোক ভাই, ওটা কোনো ফ্যাক্ট না ভাই।
এই একটা ডিজাইন আছে দেখেন,
এই যে একটা ডিজাইন, শুধু ডিজাইন গুলো দেখা দেন আমাদের ভিউয়ার্সদের।
এই যে খুবই সুন্দর ডিজাইন করা আছে। এগুলো কিন্তু একই প্রাইসের মধ্যে পড়বে।
একই প্রাইস পড়বো মাত্র ১২৫০০।
এই একটা আছে দেখেন, এগুলোও ১২৫০০ টাকা।
হ্যাঁ জি জি জি,
যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এছাড়া ভাই ড্রেসিং টেবিলটা কত ভাই?
ড্রেসিং টেবিল এটা আছে ৭৫০০, অনলি ৭৫০০।
৭৫০০ টাকা। আকাশ ভাই, এত সুন্দর একটা ড্রেসিং টেবিল, এটা প্রাইস রাখবেন কত টাকা?
এটা ভাই প্রাইস তো অনেক হয়, কিন্তু আমরা সীমিত লাভে দিব। এটা দাম দিব মাত্র ১৯,০০০ টাকা ভাই, মাত্র ১৯,০০০ টাকা ভাই।
১৯,০০০ টাকায় এই vanity dressing table.
Vanity dressing table মাত্র ১৯,০০০ টাকা আপনার।
এছাড়া কিন্তু আরো কালেকশন আছে, আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওগুলো আপনারা দেখতে পারবেন।
জি জি জি,
আকাশ ভাই, এগুলো কি আপনাদের খাটের বিছানা
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আমাদের খাটের বিছানা ভাই। এটা হচ্ছে প্রায় ৬ সুতার মতো মোটা আছে, সম্পূর্ণ মেহগনি কাঠের বিছানা। খাট সেট করে 10 জন ওইটা লাফালাফি করতে পারবো। যদি খাট ভাঙে যায়, তা বিছানা যদি ভাঙে যায়, খাট নিয়ে আইবো, নতুন একটা বিছানা দিয়ে দিব ভাই, সমস্যা নাই, একদম পরিবর্তন করে দিব ভাই।
পরিবর্তন করে দিবেন? আচ্ছা ভাই, আমরা একটু সোফা সেটের কালেকশন দেখি।
তারপরে যে এদিকে আসেন, এই যে আমাদের এখানে একটা সোফা সেট আছে, এই সোফা সেটটা দেখা দেন আর কি।
ও কালারটা তো ভাই সেই রকমের কালার
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার সোফা আর কি। এটা হচ্ছে 5 সিট হয় আর কি, 2 2 1।
ভাই। এটা হচ্ছে 2 2 1, এটা হচ্ছে 2 সিট।
এটা হচ্ছে 2 2 1 আর কি। এটা 2 সিট, ওইটা হচ্ছে 1, নিচেরটা 2 আপনার, মোট 5 সিট আপনার।
এই যে আচ্ছা, মোট 5 সিটের। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা 2 2 1, এটার দাম পড়বো মাত্র ৮৫০০ টাকা ভাইয়া, মাত্র ৮৫০০ টাকা।
৮৫০০ টাকায়। আকাশ ভাই, এদিক থেকে 5 সিটের সোফাটা দিতে হবে, কি দিয়ে তৈরি করলেন?
হ্যাঁ, এই সোফাটা হইতাছে মূলত ভিতরে ফ্রেমটা মেহগনি কাঠের, কাপড়টা সম্পূর্ণ মোটা কাপড় দিয়ে তৈরি আর কি। এটা হবে 2 2 1 5 সিটের সোফা, এটার দাম পড়বো মাত্র ৮৫০০ টাকা আপনার।
আচ্ছা, কালারটা কিন্তু সেই রকমের।
হ্যাঁ, কালারটা সবচেয়ে সুন্দর একটা কালার, গোল্ডেন কালারের মধ্যে ফ্লাওয়ার কালার।
পাশাপাশি কিন্তু আরো একটা কালেকশন আছে আকাশ ভাই।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
এই এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার 5 সিট হবে, এটা 2 2 1, সামনে দেখেন হাতা সিস্টেম করা আছে আপনার।
এই যে দেখেন।
এটা তো সম্পূর্ণ ফোমের সোফা, বসলে আপনার স্প্রিং করবো আর কি।
আচ্ছা, এটাও 2 2 1 এর,
এটা 2 2 1, এটা 5 সিটের সোফা, এটা দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা আপনার।
এটা পড়বে ১৫,০০০ টাকা।
জি, এটা পড়বো মাত্র ১৫,০০০ টাকা।
এতক্ষণ আপনাদের যে কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম, হয়তো দুই একটা কালেকশন সময়ের বা স্পেসের কারণে দেখাতে পারি নাই, এগুলো কিন্তু আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের ব্যবস্থাও আছে। যেখান থেকে মন চায় আপনি প্রবাসী থাকলেও নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। তো আকাশ ভাই, ডেলিভারি সিস্টেমটা যদি আমাদের বলতেন।
জি জি, আমাদের ডেলিভারি সিস্টেম হইতেছে যদি এক পিস মাল নেয় ঢাকার বাইরে কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠাই দিব।
হুম হুম
আর 4টা 5টা মাল নিলে পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা কাস্টমার বাড়ি পর্যন্ত পৌঁছাই দিব। ওই ক্ষেত্রে ডেলিভারি খরচটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে, কারণ আমরা হইতেছে সীমিত লাভে, আমাদের পাইকারি দোকান ভাইয়া, যার জন্য আমরা একদম সীমিত লাভে দিতেছি আর কি।
জি। আচ্ছা, যারা আপনার দোকানটা ভিজিট করতে চায় ঠিকানাটা যদি বলতেন।
আমাদের শোরুমে অ্যাড্রেস হইতেছে ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ রফিক ফার্নিচার।
আচ্ছা, আমরা কিন্তু
আর আমাদের লেনদেনের সিস্টেম হইতেছে শুধু গাড়ি ভাড়ার টাকাটা বিকাশের মাধ্যমে অগ্রিম করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, সবকিছু ঠিকঠাক থাকবো, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করে দিবেন।
আচ্ছা প্রিয় দর্শক, কেমন দেখলেন আজকের কালেকশনগুলো? যেহেতু কুরবানি ঈদ উপলক্ষে এই নতুন নতুন আপডেট জিনিসগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখবেন বেশি বেশি লাইক এবং কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই হচ্ছে রফিক ফার্নিচার মার্ট, যেখান থেকে ফার্নিচার ক্রয় করবেন আগে ভিডিও কলে দেখবেন যে আসলে তার দোকানটা আছে কিনা, তাছাড়া কিন্তু আর্থিক লেনদেন করবেন না এবং ভাইয়েরা কিন্তু মালের কোনো দাম নিচ্ছেন না প্রথমত।
জি অবশ্যই। না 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 না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা বিকাশের মাধ্যমে অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে তখন বাসা থেকে দিয়ে দিবে।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।